আপনাদের জন্য মসজিদটির শর্ট ক্লিপ নিয়ে নিলাম। কৃষকের মাঠে গরু নিয়ে যাওয়ার দৃশ্য। আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি এখন অবস্থান করছি বালাগঞ্জ উপজেলার কিত্তে জালালপুর এলাকায়। আজকে এই এলাকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন। এটা হচ্ছে এই এলাকার স্থানীয় বাজার। এই বাজারের নাম কুশিয়ারা বাজার। কুশিয়ারা নদীর তীরে অবস্থিত হওয়ায় এই বাজারের নাম কুশিয়ারা নদীর নামে নামকরণ করা হয়েছে। আমি সামনে একটি সুন্দর মসজিদ দেখতে পাচ্ছি। এই মসজিদের নাম পশ্চিম ইসাপুর বায়তুল মুনাওয়ার জামে মসজিদ। বাড়ির আঙ্গিনায় গোয়ালঘর আর করের গাদা। রাস্তার পাশে বাড়ির আঙ্গিনায় নারকেল গাছের সারি। সকালের মিষ্টি রোদে আলোকিত হয়ে আছে চারিদিক। কুশিয়ারা নদীর এপারে হচ্ছে বালাগঞ্জ উপজেলা, ওপারে আমাদের মৌলভীবাজার জেলা। দূর থেকে মনুমুখ উচ্চ বিদ্যালয় দেখা যাচ্ছে।
বালাগঞ্জের হাওর অঞ্চল, বিস্তীর্ণ ধানি জমি আর অদ্ভুত সুন্দর নীল আকাশ। কৃষকের মাঠে গরু নিয়ে যাওয়ার দৃশ্য। ভোরের কর্মব্যস্ত সময় পার করছেন গ্রামের মানুষজন। কৃষকের মাঠে গরু নিয়ে যাওয়ার দৃশ্য।
কুশিয়ারা নদীর এপার আর ওপার নির্মল বুরকে উপভোগ করার জন্য আদর্শ জায়গা। সাময়িক সময়ের জন্য গরুগুলোর ঠাঁই হয়েছে রাস্তার পাশের অস্থায়ী গোয়ালঘরে। বালাগঞ্জের বিস্তীর্ণ হাওর এলাকা। গত কয়েকদিন আগের বন্যায় এই জায়গায় ভাঙ্গন সৃষ্টি হয়েছিল। শেরপুর টু বালাগঞ্জের এই রাস্তা বালাগঞ্জবাসীর দীর্ঘদিনের স্বপ্ন ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এই জায়গায় গত বন্যার সময়ে বিশাল বড় ফাটল তৈরি হয় এবং রাস্তায় ভাঙ্গন দেখা দেয়। দর্শক, আমি দেখতে দেখতে পৈলনপুর এলাকায় চলে এসেছি। উল্লেখ্য যে এই জনপদগুলো একেবারে কুশিয়ারা নদীর তীরবর্তী এলাকায় গড়ে উঠেছে। বাড়ির আঙিনায় সবজির মাচা। এই যে বালাগঞ্জের বিস্তীর্ণ হাওর এলাকা।
ভোরের এই মনোমুগ্ধকর রূপ যত দেখি তত বেশি আবেগী হয়ে পড়ি। কত সুন্দর রূপ। এই এলাকার মানুষের জীবন ও জীবিকা কুশিয়ারা নদীর সাথে ওতপ্রোতভাবে জড়িত। রাস্তার বাম পাশে অপূর্ব সুন্দর একটি মসজিদ, মাশাআল্লাহ। আপনাদের জন্য মসজিদটির শর্ট ক্লিপ নিয়ে নিলাম, ভিডিওতে দিয়ে দিব ইনশাল্লাহ। দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।